প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। তারিখ আগামী ২৬শে নভেম্বর (বুধবার)। স্থান জয়কামতা আলী আজম মোল্লা নুরানী হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। সময় বিকাল ৩টা ঘটিকা হইতে। প্রধান বক্তা লক্ষ লক্ষ যুবকের আইডল, দেশবরেণ্য আলেম আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমি দামাত বারাকাতুহু, শাইখুল হাদিস, নূরবাগ মাদ্রাসা, খিলগাঁও তালতলা, ঢাকা। আখেরি মুনাজাত পরিচালনা করবেন আলহাজ হজরত মাওলানা ফারুক সেয়ার সিদ্দিকী আল কুরাইশি, বড় হুজুর, জৈনপুর দরবার শরীফ, ভারত। অন্যান্য আকর্ষণ, দেশের বহু ওলামায়ে কেরাম তাশরিফ আনিবেন। দিনী দাওয়াত, মাহফিল কমিটির পক্ষ থেকে সবার প্রতি দিনী দাওয়াত রইল। আপনারা সকলে উপস্থিত হয়ে দিনী ফায়দা হাসিল করুন। বিশেষ অনুরোধ, দয়া করে পোস্টটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। মাহফিলের ঠিকানা জয়কামতা, আমড়াতলী, বরুড়া, কুমিল্লা। জাজাক।